আর এইবার নজর আকতি হচ্ছে আসানসোলের বাড়াবনিতে সেখানে তুলকালাম পরিস্থিতি ছবিটা দেখাচ্ছি আপনাদের দেখুন পুলিশ এবং বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা বিজেপি ডেপুটেশন ঘিরে উত্তেজনা আসানসোলের বাড়াবনিতে তুলকালাম পরিস্থিতি দীপক রয়েছে এখন কি পরিস্থিতি দীপক আর কেন এরকম পরিস্থিতি তৈরি হলো বারাবনীর ইটা খনিতে একাধিক দাবিতে বিজেপি কর্মসূচি ঘোষণা করে সেই মতো কর্মসূচিতে কিন্তু পুলিশের পক্ষ থেকে যখন মিছিল বিজেপির এই পুলিশি ব্যারিকেড ভেঙে পড়ে এগিয়ে যেতে চাইছিল তখনই কিন্তু পুলিশ বাধা দেয় এবং সেই মিছিলকে আটকানোর চেষ্টা করে তখন সেই সময় কিন্তু রীতিমতো বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি পরিস্থিতি হয় পরে পুলিশ কিন্তু মৃদু লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এই মুহূর্তে কিন্তু ভারাবনির আমদিহা মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছে নতুন করে যেন আবার উত্তেজনা না ছড়িয়ে পড়ে যেমন তোমাকে জানিয়ে রাখি ঠিক এর আগে সপ্তাহ দুয়েক আগে বিজেপি ঠিক একই কর্মসূচি ঘোষণা করেছিল ভারাবনির ইটাপাড়া কয়লা খুনিতে ডিপুটেশন কিন্তু সেদিন পাল্টা তৃণমূলের কর্মী কর্মী সভা এবং মিছিল ছিল তাতে কিন্তু পুলিশ সেই দিনকেও বাধা দেয় এবং বিজেপি সেদিন দেখা যায় কি কর্মসূচি থেকে ফিরে আসে এবং পাল্টা অন্য একটা দিন নির্ধারিত করে কি সেই দিনে কিন্তু সেই কর্মসূচি করা হবে সেই মতোই কিন্তু আজকে বারাবলি রিটা পাড়া কয়লা খনিতে সেই ডেপুটেশন দিতে আসে কিন্তু যেভাবে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ঘটনা ঘটে তাতে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা বিজা বারাবলি রিটা পাড়া কয়লা খনিতে ডেপুটেশন না দিয়ে তাদেরকে খালি হাতে ফিরতে হয় বেশ গরম একেবারে ভ্যাপসা গরমে নাজেহাল অবস্থা আর পড়ুয়াদের খুব কষ্ট হচ্ছে খুব স্বাভাবিকভাবে আর এই তীব্র গরমে দুদিন বন্ধ স্কুল কাল এবং পরশু সমতলের সব সরকারি স্কুল ছুটি আরও ডিটেল আপনাদের জানাবো কি নির্দেশিকা দেওয়া হলো নতুন করে কি ঘোষণা করা হলো সোমরাজ রয়েছে আমার সঙ্গে সোমরাজ আগামীকাল আগামীকালও পরশু রাজ্য জুড়ে সব প্রাথমিক উচ্চ প্রাথমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রাজ্যের শিক্ষামন্ত্রী পোস্ট করেও তা জানিয়ে দিয়েছেন তারপরে স্কুল শিক্ষা দপ্তরের নির্দেশিকা জারি করেও জানিয়ে দেওয়া হয়েছে অত্যাধিক গরম এবং কয়েকটি জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস থাকার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের তরফে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে ইতিমধ্যেই রাজ্য স্কুল শিক্ষা দপ্তরকেও চিঠি দেওয়া হয়েছে যে শুধুমাত্র এই দুদিন নয় এরপরেও যদি অত্যাধিক গরম থাকে তাহলে বেলার বদলে কি সকালে ক্লাস করানো সম্ভব প্রাথমিক স্কুলের বাচ্চাদের এবং তা নিয়েও মনে করা হচ্ছে আজকে রাজ্যের তরফে কিছু পর্ষদকেও জানিয়ে দেওয়া হবে বেসরকারি স্কুলগুলির কাছেও আবেদন রাখা হচ্ছে যাতে তারাও এই সিদ্ধান্ত মানেন এবং বর্তমান তাপপ্রবাহ প্রবাহ অত্যাধিক গরমের পরিস্থিতিগত মাথায় রেখে তারাও যাতে এই দুদিন অর্থাৎ কাল ও পরশু স্কুল বন্ধ রাখেন সেই মর্মে বেসরকারি স্কুলগুলির কাছেও আবেদন রাখা হচ্ছে বেশ। তীব্র গরমে যেমন কাল এবং পরশু স্কুল ছুটি সমতলের এদিকে হাঁসফাঁস দক্ষিণবঙ্গ চরম গরম আর দক্ষিণের বেশিরভাগ জেলায় তীব্র গরম উপকূলের জেলায় আর্দ্রতা জনিত অস্বস্তি পশ্চিমের জেলায় শুষ্ক আবহাওয়া এরই মাঝে শহর কলকাতা সহ বিভিন্ন জেলাতে বৃষ্টি শুরু হয়েছে তবে এটা স্বস্তির বৃষ্টি নয় বৃষ্টি হচ্ছে ঠিকই এই মুহূর্তে কলকাতায় বৃষ্টি চরম গরমে হাসফাস পরিস্থিতি দক্ষিণবঙ্গ ডিটেলস জানাবো হাওয়া অফিস কী জানাচ্ছে বিশ্বজিৎ বলবে বিশ্বজিৎ হাওয়া অফিস কী জানাচ্ছে স্বস্তির বৃষ্টি কবে দিয়ে কারণ আমরা দেখছি যে একটা অস্বস্তিকর ভ্যাবসা গরম তীব্র গরমে আগামী কাল পরশু স্কুল ছুটি রাখতে বাধ্য করা হচ্ছে কারণ কিছু করার নেই প্রত্যেকের খুব কষ্ট হচ্ছে গতকালও আমরা দেখেছি বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর সহ বেশ কিছু জেলাতে বিকেলের দিকে কোথাও কোথাও দুপুরের দিকে কিংবা রাতের দিকে এই বৃষ্টি হলেও যে অস্বস্তি এবং গরম সেটা কিন্তু কমেনি এবং সেই গরম এবং অস্বস্তি আজও ছিল আজও সকাল থেকে গরম এবং অস্বস্তির পর বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি শুরু হয়েছে এই বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি কিন্তু কিছুক্ষণের জন্য তারপর আবার গরম এবং অস্বস্তি সেইটা ফিরে আসবে পশ্চিমের জেলা অর্থাৎ পুরুলিয়া বাঁকুড়া থেকে পশ্চিম বর্ধমান বীরভূম এই জেলাগুলিতে যেমন গরম এবং একটা অস্বস্তি হালকা গরম হাওয়া থাকবে তেমনি উপকূল ও উপকূল সংলগ্ন জেলা কলকাতা হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর সেখানে কিন্তু গরম এবং অস্বস্তি থাকবে আগামীকাল শুক্রবার থেকে রবিবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বাড়বে অর্থাৎ শুক্রবার আগামীকাল রাজ্য জুড়েই বৃষ্টির সম্ভাবনা একেবারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব বঙ্গেই আগামীকাল সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী কাল থেকে রবিবারের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে এমনটাই পূর্বাভাস এবং শনি রবিবার তাপমাত্রা কিছুটা কমতে পারে অর্থাৎ যে তাপমাত্রা রয়েছে তার থেকে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তবে এখনই বর্ষার বৃষ্টি নয় ষোলোই জুনের আগে বর্ষার আসার সম্ভাবনা বা অনুকূল পরিস্থিতি তৈরি হবে না এমনটাই জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা বিষয়টি দক্ষিণবঙ্গের জেলাগুলির কথা বলছিলেন দক্ষিণবঙ্গের পরিস্থিতি কথা তুলে ধরছিলেন একটু উত্তরবঙ্গের পরিস্থিতি কি থাকবে জানার চেষ্টা করব একদমই উত্তরবঙ্গে আটকে রয়েছে যে বর্ষা যেটা উনত্রিশে মে থেকে সেই বর্ষা অনুকূল পরিস্থিতি না হওয়াতেই দক্ষিণবঙ্গের এই পরিস্থিতি তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়ছে গতকালও আমরা দেখেছি উপরের জেলাগুলিতে বৃষ্টি হয়েছে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি না হলেও উত্তরবঙ্গে দার্জিলিং এবং আলিপুর দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলাতে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনি এবং রবিবার দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে সম্ভাবনা থাকছে এবং উত্তরবঙ্গে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা ধন্যবাদ বিশ্বজিৎ উত্তরবঙ্গে যেমন আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা এদিকে গরমে আজও পড়ছে উত্তরবঙ্গ চা বাগান শ্রমিকদের দিশেহারা অবস্থা চড়া রোদে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ছেন অনেকে সরাসরি রয়েছে প্রতিনিধি রকি আমার সঙ্গে রকি চা শ্রমিকদের মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন আজও পড়ছে উত্তরবঙ্গ যদিও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তার সত্ত্বেও চা শ্রমিকরা কি বলছেন প্রিয়াঙ্কা তোমাকে প্রথমে বলে রাখতে চাবো আবহাওয়া দপ্তর যেমনটা বলেছিল যেমনটা কিন্তু সকাল এবং ভোরে সামান্য কিছু বৃষ্টি হলেও তাপমাত্রা কিছুটা কমেছিল কিন্তু বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী হয় যার ফলে কিন্তু সমস্যা পড়েছে সাধারণ মানুষ এমনকি চা বলয়ের চা শ্রমিকেরা কারণ দেখা যাচ্ছে দুয়ারসে বিভিন্ন চা বাগানে এই টাক ফাটা রোদের মধ্যেই কিন্তু শ্রমিকেরা ছাতা মাথায় বা খোলা মাথায় দপ্তা তুলছে এবং চোখে মুখে কিন্তু একদম দেখাই যাচ্ছে যে ক্লান্তির ভাব আর এতটাই গরম পড়েছে বারবার জল খাচ্ছেন তারা এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা হাঁপিয়ে যাচ্ছেন অসুস্থ বোধ করছেন এবং গাছের তলায় অনেক সমস্যা গরমে কি ছুটি দেয় আপনাদের ছুটি নিলে তো আমাদেরকে টাকাও যায় না তো ছুটি দিলে সুবিধা হয় তাই তো জোর বাগানে আনি তারপর তো শেষ হয়ে যায় আবার একটা জার্কিন থাকলে তো আর আরো কষ্ট এই যে এত গরম পড়ছে বাগান কর্তৃপক্ষ আপনাদের জন্য স্বাস্থ্যের কথা হবে কি কোনো ব্যবস্থা নিয়েছে না এখন তো পাতার সিজন আছে এখন তো পাতা হইলে তো ছুটি দিবে না তো কিন্তু এরকম গরম তো সব বছরে থাকে না তো এই বছর গরমটা বেশি না হ্যাঁ তো ছুটি দিলে সুবিধা হতো সুবিধা হইতো তীব্র গরমে যেমন অসুস্থ হয়ে পড়ছেন চা শ্রমিকরা সাধারণ মানুষদের ও না অবস্থা বিশ্বজিৎ রকি রয়েছে আমার সঙ্গে রকি সত্যিই তো সাধারণ মানুষদের তাদের এই তীব্র গরম ব্যবসা গরম উত্তরবঙ্গে এই সময় পুড়ছে বলা যেতে পারে সেখানে ধূপগুড়িবাসী কি বলছেন কি চাইছেন তারা যদিও চাইলে তো আর বৃষ্টি হবে না প্রিয়কা তুমি যেমনটা বলে দক্ষিণবঙ্গের সঙ্গে পাল্লা মিলিয়ে কিন্তু ধুপগুড়ি শহরও তাপমাত্রা বাড়তে শুরু করেছে শুধুমাত্র ধুপগুড়ি শহর গোটা ডুয়ার জুড়ে কিন্তু তাপ চলছে শহর ঘাটে কিন্তু রাস্তায় লোক কম ব্যবসা বাণিজ্যের প্রভাব পড়েছে এই গরমের ফলে সাধারণ মানুষ ছাতা মাথায় রাস্তা দিয়ে চলছেন এমনকি স্কুল পড়ুয়া ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরকে দেখা যাচ্ছে যে অভিভাবকেরা ছাতা নিয়ে যাচ্ছেন বারবার জল খাওয়াচ্ছেন এই মুহূর্তে কিন্তু রাস্তার পাশে দেখা যাচ্ছে যে স্বেচ্ছাসেবী সংগঠন আবোল তাবোল বলে একটি সংগঠন তারা কিন্তু ঠান্ডা পানীয় দই এবং লস্যি সাধারণ মানুষকে বিতরণ করছে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য যদিও সাধারণ মানুষ চাইছে কিছুটা বৃষ্টি হোক তাপমাত্রা কিছুটা কমুক কিন্তু প্রকৃতির পরিহাস বলছেন একবার শোনা ধুপগুড়িতে আজ কতটা গরম রয়েছে কতটা অসুবিধা হচ্ছে মানুষের রাস্তাঘাট কি শুনছেন প্রচণ্ড হিট থাকা যাচ্ছে না প্লাস্টিক প্রচণ্ড হিট হয়ে গেছে লোকজনই আসতে পারতেছে না এত রোদ্রের চাপে লোকই আসতে পারতেছে না যার প্রয়োজন সেও আসতেছে না আমাদের এরকম অবস্থা আজকে সব থেকে বেশি মনে হচ্ছে প্রচণ্ড হিটের পরিমাণটা প্রচুর বেশি বসে থাকা যাচ্ছে না এপসত্তু লোকই আসতে পারতেছে না বাজারে এরকম পরিস্থিতি লোক যার প্রয়োজন সেও আসতে পারতেছে না ধূপগুড়িতে বৃষ্টির দেখা নেই এদিকে ঝড়ে লন্ডভন্ড গ্রাম ক্ষতিগ্রস্ত সাতটি বাড়ি শিলিগুড়ির খড়ি বাড়ির ঘটনা গতকাল রাতে আচমকা ঝড় আসি ঝড়ে ক্ষতিগ্রস্ত জমির ফসল মাথায় হাত কৃষকদের বিশ্বজিৎ মিশ্র রয়েছে সরাসরি আমার সঙ্গে বিশ্বজিৎ ঝড়ে লন্ডভন্ড গোটা গ্রাম এবং তাতে ক্ষতিগ্রস্ত বাড়ি বাড়ি ঘর এবং প্রায় অনেকগুলো পরিবার প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা করা হচ্ছে তাদের জন্য দেখো ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে স্বয়ং ভিডিও তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং বিডিও থেকে যে পরিমাণ ত্রিপল এবং যে সমস্ত খাদ্য সামগ্রী তা কিন্তু বিতরণের কাজ কিছুক্ষণ পরেই শুরু হবে অন্যদিকে শিলিগুড়ি মহকুমা পরিষদের যিনি কর্মদক্ষ তিনিও বিভিন্ন এলাকা ঘুরে সাধারণ মানুষের আশ্বাস দিয়েছেন যাতে প্রশাসনের পক্ষ থেকে সব রকম সহযোগিতা করা হবে রাতের বেলা দমকা হাওয়া আর সেই দমকা হাওয়াতে কার্যত প্রায় বুড়াগঞ্জের সাত আটটি গ্রাম একবারে লণ্ডব হয়ে পড়ে কোথাও কারো বাড়িতে গাছ ভেঙে পড়েছে কোথাও বিদ্যুতের খুঁটি একবারে উঠে বিদ্যুৎ বিচ্ছিন্ন গোটা এলাকায় এখনও কৈবাড়ি বুড়াগঞ্জের বিভিন্ন এলাকা কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন বিদ্যুতের কাজ করছে বিদ্যুৎ অন্যদিকে প্রায় ষাটির বেশি পুরা গ্রামে মোটামুটি ভালোই ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে সবারই ঘর বাড়ি ইয়ে হয়েছে গাছ গোছালি ইয়ে হয়েছে হুম বাড়ি ঘর ভাঙছে কোনো মানুষের মানুষের এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়নি টিনের চালগুলো উড়ায় ফেলাইছে থাকার ব্যবস্থা নেই রাতভর বৃষ্টি আর বিশেষ করে গাছপালা অনেক পড়ছে আমরা চাই যে প্রশাসন আসুক দেখুক যে আমাদের কিভাবে কতটা ক্ষতি হলো মানে সাইটটার পরিবার বাড়ি ভাঙচুর হয়েছে এবং গাছ এবং ইলেকট্রিক পোল মানে পঞ্চাশ সাইটটার মতো ইলেকট্রিক পোল ভেঙে গেছে এরকম অবস্থা মানুষের এখানে জোরার জন্য যাদের প্রাথমিক আমর তো চিরপালদেবু ব্লক থেকে এবং যেটা আমাদের ভারী করার কিছু নেই সেটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি এবং খাওয়ারও কিছু নেই সেটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি একটা আর্থিক সহায়তার আবেদন তারা করছে একদম আপনার কি পাশে যাওয়া অবশ্যই আমরা আছি পাশে তার জন্য তো আমরা নিজের বাড়ি থেকে ছুটে আসছি আজকে প্রত্যেকটা এলাকায় আমরা ঘুরতেছি